Good afternoon everyone, welcome back to the channel, to new vlog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। আর আজকে রিম্পা সকাল সকাল উঠে চলে গেছে, এখন দুপুর দুটো। আমি এই জাস্ট বেরোবো, একটু চা বসিয়েছি, কিছু কাজ ছিল টুকটাক, সেগুলো সারলাম। আর আমি ঘুম থেকেও আজকে উঠেছি লেট করে। কী হয় বলো তো, আমরা ফিরি অত দেরি করে, তারপরে ঘুমাতে ঘুমাতে আর একটু লেট হয়। এবার ভোর ছটা সাড়ে ছটা থেকে ফোন চালু হয়ে যায়, আর কলগুলো আমি অ্যাটেন্ড করি, তাই জন্য একদম ঘুম হয়ে উঠছিল না। তাই রিম্পাকে বললাম যে তুমি আজকে একটু তা চলে যাও, আর রাজেশের সাথে, রাজেশকে ডাকলাম ফোন করে, রাজেশ অফিস বেরোলো, একসাথে ওরা দুজন চলে গেলো। আর আমি একটু ঘুমিয়ে নিলাম। আমি একটা ওই সকাল ছটা থেকে এগারোটা সাড়ে এগারোটা অবধি অনেকগুলো ফোন অ্যাটেন্ড করে, মানে পরপর ফোন অ্যাটেন্ড করেছি, একদম ঘুমাতে পারিনি। তাই জন্য ওই পরের একদম সাড়ে এগারোটা থেকে একটা অবধি টেনে ঘুমালাম দেড় ঘন্টা। এটাই আমার মেডিসিন আজকের জন্য। আর এখন বসিয়েছি হচ্ছে চা, চাটা করে বেরোবো। বেরিয়েছিলাম একটু লিকার চা, দুধ চা ওই মাঝে মধ্যেই খাই, কিন্তু লিকারটাই বেশি চলে। এই জাস্ট বেরোলাম, ওয়েদার মেঘলা, কি জানি আবার কখন ঝমঝম করে নেমে যায়, তাই তাড়াতাড়ি করেই দোকান পালাই। এসে আমার ফার্স্ট কাজটা আগে সেরে নিই। এই যে ব্রেড নিয়ে এসেছি, মাছকে দেবো। এই দেখো সব ভাসছে এখানে। এখন সাড়ে ছটা মতো বাজে, দোকানে এখনও প্রেশার আছে, কিন্তু আমাদেরকে একটু বেরোতে হবে
প্রেশার জুতোগুলো দেখেছো এখনো কত রয়েছে, লোক বাইরে দাঁড়িয়ে তো বুঝতে পারবে।
বাইরে। এই পজিশন। আর আমাদের তো টোটাল পাঁচজন, মানে ঋতু, শুক্লা, রুষা, বর্ষা, প্রিয়াঙ্কা মিলিয়ে পাঁচজন।
জ্বর।
তার মধ্যে ঋতুর শরীর খারাপ, জ্বর, তাই ওকে এক সপ্তাহ ছুটি দিয়েছি। বলেছি আমরা রোববার থাকবো না, তুই রোববার থেকে জয়েন করবি। আর এইদিকে ঘরে চলছে হচ্ছে ভিডিও কল, রুষা করছে একা, নাহলে ওর সঙ্গে কাউকে দিলে ডবল হয়ে যেত। এদিকে চলছে ভিডিও কল, দোকানের এই হাল। আমরা এখন বেরোবো, যাবো একটু কোথায়,
এটা সেনকো যাবো, গসিপ কালেকশন নেবো একটা, বিয়ে বাড়ি আছে কালকে একটা।
চলো। এখন আমাদের এখন বহুত চাপ, বুঝতে পারছো?
চলে এসেছি, চলে এসেছি সেনকোর ওখানে, এই যে সেনকো, ওই যে ডায়মন্ড প্লাজা।
মানে
ভাবছি একবার যাবো না যাবো না, এ তো এখন বললেই চেঁচাবে।
কিনতে গেছিলাম গিফট, আর নিজের জন্য আরেকটা কিনে নিয়ে চলে এসেছি।
আমি আমার জন্য একটা কিনেছি,
সেনকোর একটা গসিপ কালেকশন নিলাম, কালকে একটা বিয়ে বাড়ি দেখাবো।
বিয়ে বাড়ি বাড়ি গিয়ে দেখাবো।
তো এখন রিম্পা কষে কষায় খাবে বলেছে
ভাত খাবো, ভাত ভাত ক্রেভিং হচ্ছে, চলো চলো চলো।
ঘরে। আর এদিকে রুটি পড়ে আছে, আমরা তিন দিন ভাত খাইনি।
তিন দিন ভাত খাইনি, আজ তিন দিন বাদে ভাত খাবো।
কষে কষে এসেছিলাম একটা, কি জানো কি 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 থালি, মহারাজা মাটন থালি অর্ডার করেছি।
মহারাজা মাটন থালি, ওর মধ্যে পাতুরিও আছে, ভেটকি মাছের পাতুরি, মাটন থাকছে হচ্ছে রাইস, পোলাও, লুচি।
তার পাতুরিও আছে না? হুম, এই যে এসে গেছে, এক এক করে পড়ছে।
এই যে হাতে পড়তে পারছি না, দেখে নাও।
লুচি এসছে বড় বড়, একদম ছোলা ভাটোরা টাইপের। হ্যাঁ, আমরা তিন দিন বাদে ভাত খাচ্ছি।
হ্যাঁ, খাওয়ার মানে টাইম পাচ্ছি না।
ডাল, আহা ফুলকপি, এলো পোলাও, মাটন কষা, আহা কালো স্যালাড, চাটনি, রসগোল্লা, আর এসছে পাতুরি। নাও শুরু করো, লুচি দিয়ে শুরু করো।
বলি কি কি আছে?
হ্যাঁ হুম হুম হুম
লুচি, পোলাও, ভাত, ঠিক আছে, ভেটকি মাছের পাতুরি, ফুলকপি আলুর তরকারি, ডাল, শুক্তো, আলু ভাজা, স্যালাড, মাটন, চাটনি, মিষ্টি, পাঁপড়।
পাঁপড়।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোলাম, এখন আবার যাচ্ছি দোকানের দিকে। আমাদের একটাই গন্তব্য
হ্যাঁ
দোকান, ওর মতো শান্তির জায়গা কোথাও নেই, তাই তো?
সত্যি কিছু নেই ওর মতো
সবাই বলে ওপারে ও পরলোকে হচ্ছে সব থেকে শান্তির জায়গা, তার আগের স্টেজ হচ্ছে আমাদের দোকান, আমাদের সেটা বেশি শান্তির জায়গা, তাই তো?
সত্যিই তাই, ওরা সারাদিন কেটে যায় এখানে আমাদের।
ওখানে হ্যাঁ, ওখানে যদি আমাদের কেউ বলে রাতের পর রাতও থাকতে, আমাদের কোনো যায় আসে না,
সারাদিন সারাদিনে কত রকম কত জায়গা থেকে মানুষ আসে, কতজনের সাথে আলাপ পরিচয়, ভালো লাগে বেশ।
খুব ভালো লাগে।
ঘড়ির সময় এখন রাত্রির তিনটে সাত, এখনো এত কাজ বাকি, তবু তো গোডাউন ওরকম ভাবেই রেখে আসা হয়েছে। দেখো অবস্থা, এখনো মাল ভাত চলছে, একটা চারটে বাজবে আজকে।
চারটে বাজবে,
কিলা বাড়িয়েছে, এখানে ঘুমিয়ে পড়ি।
এখানেই ঘুমিয়ে পড়েছিল। মেয়েরাও গেল এগারোটা সাড়ে এগারোটা সব
আমরা দুদিন থাকবো না, তাই সব ব্যাকআপের রেডি কাজ রেডি করে দিয়ে যাচ্ছি।
কাজ হচ্ছে।
স্যার প্রচণ্ড চাপ ছিল, প্রচণ্ড চাপ, খেলা শুরু সবে, তাই না?
ব্যাকআপের থেকে আজকে প্রচন্ড চাপ ছিল, তো শুরু পুজোর কাজ। পুজোর পর আমাদের খুঁজে পাওয়া যাবে তো?
সেটাই হচ্ছে কথা।
শরীরগুলো থাকবে তো আমাদের?
সেই দেখা যাক কটা বাজ, মানে ফিরি আর কি।
হুম,
তিনটে সাত হয়ে গেছে, চারটে পৌনে চারটে তো বাজবেই বেরোতে বেরোতে এখান থেকে, তাই না?
চারটে বাজবে। হুম,
কাল আবার বিয়ে বাড়ি আছে, কখন যাবো কখন ঘুমাবো।
এমনি চোখের তলায় ডার্ক সার্কেল পড়ে গেছে, তার মধ্যে এরকম রাত জেগে জেগে
হ্যাঁ, তারপরে পরের দিন আবার ভোরবেলা বেরোনোর আছে ছটা।
বেরোনো আছে একটু। হ্যাঁ,
সময় এখন রাত্রির তিনটে পঞ্চাশ, সরি ভোর তিনটে পঞ্চাশ, চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, দশ মিনিট বাকি।
চারটে বাজতে পাঁচ মিনিট বাকি।
হে যোগু দাদা, এরকম প্রেশারেই বারো মাস রেখো। দেখো এদিকে এখনো আলো ফোটেনি, ফুটবে ফুটবে করছে। বাপরে বাপ, বাইরে কি গরম। ভম্বল ভম্বল। ও তো গোডাউন আমরা ঠিক করে গুছিয়ে উঠতে পারিনি, আর এখানেও প্রচুর মাল ভাঁজ করে জাস্ট প্যাকেট প্যাকেট করে রাখা হয়েছে। আর কালকে সকালে এসে করা মানে ওরা করবে। আমরা তো এখন ফিরছি, চারটেই বাজতে যায়। আর তোমার কি বলে ফিরতে আসতেও একটু হয়তো লেট হবে, বারোটা একটা তো বাজবেই। একটু তো ঘুমাবোই, ঘুমাবো বলতে তো চারটে বাজে তো ঠিক সাড়ে ছটা থেকে আবার ফোন তো চালু হয়ে যাবে, ঘুম হবে না, ওই যতটুকু রেস্ট নেওয়া যায় আর কি। এখন এই কটা দিন, এই কটা দিন বলতে পুজো অবধি তো চলবে, সেপ্টেম্বর মাসের ধরো কুড়ি কত তারিখ হবে, সাতাশ তারিখ পুজো তাই তো, সাতাশ তারিখ পুজো তো মোটামুটি পনেরো তারিখ অবধি সেপ্টেম্বর মাসে প্রেশারটা আমাদের চলবে। আর আরেকটা দোকান আমাদের শিগগিরই ওপেন হচ্ছে, সেটার জন্য খুব টেনশানে আছি কতটা কীভাবে কত তাড়াতাড়ি কাজ চালানো মানে করানো যায়। কারণ ঘন্টার পর ঘন্টার লোকরা বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে তো খুব খারাপ লাগে নিজেদেরই, কিন্তু কাস্টমারদের মানে আমাদের কাছে যারা আসে অনেক ধৈর্য ধরে তারা দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা মাল নেয়। তাই জন্য আমরা বড় কাউন্টারটা খুব শিগগিরই চাইছি ওপেন করতে, কারণ ওইটা হয়ে গেলে একসাথে পনেরো জন বসে মাল দেখতে পারবে। প্রায় সাতশো আটশো স্কোয়ার ফিট মতো লম্বা, একটু সরু প্যাটার্ন কিন্তু অনেকটা লম্বা। এদিকে পুজো দিয়ে দিচ্ছে, এবার বাড়ি যাবো।
ঘড়িতে বাজে ভোর তিনটে ছাপ্পান্ন, বারো তারিখ পড়ে গেল কুর্তি।
হ্যাঁ এগারো তারিখ এসছি, বারো তারিখ যাচ্ছি।
এইসবে আমরা এবার বেরোবো, আর শরীর দিচ্ছে না।
এখনো
কাল সেই দুপুর সাড়ে এগারোটায় আমি এসছি, সাড়ে বারোটায় সরি সাড়ে বারোটায় আমি এসছি, পরের দিন সকাল চারটেয় বাড়ি যাচ্ছি। পুজোর প্রেশার শুরু হয়ে গেছে বোঝা যাচ্ছে, তাই তো?
তবুও কাজ কমপ্লিট হয়নি আমার, গোডাউন পুরো অগোছালো।
তবুও কাজ কমপ্লিট হয়নি, ঢাই হয়ে রয়েছে।
ওরাও বেরিয়েছে প্রায় এক একজন, সে কেউ সাড়ে দশটা, দশটা থেকে এগারোটা, না সাড়ে এগারোটা, শুক্লা সাড়ে এগারোটা গেছে।
দশটা থেকে এগারোটার মধ্যে সব বেরিয়েছে। ও
এই করে করে আমরা তবুও টুকটাক এখনও কিছু গুছিয়ে রাখলাম, আরও অনেক কাজ ছিল, আর হচ্ছে না, আর টানা যাবে না,
চলো এবার শুধু খেয়ে দিয়ে নিজেদের তন্দুরুস্ত রাখতে হবে, নাহলে টানা যাবে না।
তন্দুরুস্ত রাখতে হবে একদম।
পুজোর এখনো পঞ্চাশ ষাট দিন।
এবার থেকে দেখো কালকে তো বাদ দাও, কালকে ব্যস্ত থাকবো, রোববার থাকছি না, সোমবার ফিরতে ফিরতে দুপুর, মঙ্গলবার থেকে ইচ্ছা আছে সকালবেলা ভাত খেয়ে চলে আসবো একেবারে, ভাত বা রুটি যাই হোক কিছু না কিছু, মুড়ি হোক কিছু কিছু না কিছু ভারী করে খেয়ে চলে আসবো একদম।
শনি রবিটা বাদ দাও। হ্যাঁ হুম, পাঁচটা ছটা অবধি টেনে দিতে পারবো।
তাহলে দুপুরবেলা রুটি তো আছে, পাঁচটা ছটা অবধি, তারপর এক এক কখন খেয়ে নেবো, হয়ে যাবে।
হুম,
চলো এবার বাড়ি যাওয়া যাক।
সকাল চারটে বেজে গেছে, কিন্তু এখনো রাস্তায় কোনো লোকজন নেই। ওই যে একজন দুজন দেখা যাচ্ছে,
দমদম দমদম রোডে ছিল, ঢেলে চা বিক্রি হচ্ছে।
চা বিক্রি হচ্ছে। এই দেখো দমদম জংশন ক্রস করছি আমরা।
এই জায়গাটা খুব সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, আর কদিন বাদে খুব সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ
এই কত লোক ভোরবেলা উঠে পড়ে বলো।
হ্যাঁ, সবাই ভোরবেলায় ওঠে, আমরা ভোরবেলা ঘুমাতে যাই। বাড়ি এসে ফ্রেশ হতে হতে সকাল হয়ে গেছে, ঘুমাতে হবে আবার, একটু বাদ ফোন চালু হয়ে যাবে, জানি না কতটা কি ঘুমাতে পারবো না পারবো। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। Good afternoon everyone, welcome back to the channel to our new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আর আজকে এখন তিনটে বাজে, আমরা দোকানে যাইনি, তার কারণ জানো ভোর পাঁচটার সময় ফিরেছিলাম, আর দোকানে সেই লেভেলের ভিড়, ওরা সামলাচ্ছে। আর আমার হাতে নাও আজকে জাস্ট দু ঘন্টার জন্য যাচ্ছি একটু দোকানে, টুকিটাকি কাজ আছে সেগুলো সারবো, তারপরে আবার পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে ফিরে আসবো। আর দুপুরে সরি রাতে একটা বিয়ে বাড়ি আছে, সেখানে যাওয়ার আছে, আবার কালকে বেরোনোর আছে, তারও একটু টুকটাক প্যাকিংও করতে হবে। আর মোটামুটি কালকে দুটো বিজনেস চ্যানেলে একসাথে ভিডিও গেছে, প্লাস আমাদের পার্সোনাল চ্যানেলে আর রিম্পার ফেসবুক পেজে, আমাদের দোকানের ফেসবুক পেজে সবই ভিডিও গেছে। সকাল থেকে নাই নাই করে আড়াই হাজারের ওপর ফোন অ্যাটেন্ড করা হয়ে গেছে। ওদিকে আর দোকানের নাম্বারটাও দেওয়া, ওটার উষার কাছে বলছে দাদা আমি পাগল হয়ে যাচ্ছি। আর এদিকে আমি রিম আমার রিম্পার ফোনটা আমি রিম্পা দুজন মিলে অ্যাটেন্ড করছি, নাই নাই করে দু হাজারের ওপর ফোন আমরা অ্যাটেন্ড করেছি। মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে একটা ফোন শেষ হতে হতে, মানে একটা ফোনে কথা বলতে বলতে দশটা করে মিস কল হয়ে যাচ্ছে পেছনে, এমন অবস্থা। আর দোকানেও সেই লেভেলের প্রেশার আছে, ওরা সামলাচ্ছে। ঋতুর আজকে অবধি ছুটি, ঋতুকে দিয়েছি, শরীর খারাপ ছিল, সোমবার থেকে ও জয়েন করবে, কালকে থেকে জয়েন করবে। এদিকে কালকে আমরা থাকবো না, শুক্লা থাকবে না, চাপ হবে, চাপ তো একটু হবে, কিন্তু ওরা সাম চারজন থাক।
হুম না হালকা, এরা শিখে গেছে, আর চাপ নেই।
হ্যাঁ, এখন ওই প্রিয়াঙ্কা নতুন এক মাস হয়েছে, ও শিখে গেছে এখন দেখলাম কালকে থেকে ও মাল দেখাচ্ছে, সবই করছে।
ভিড়টা দেখো, এটা শুধু এই পিছনটা দেখালাম, এবার এইদিকে আরো লোক, বাইরে লোক।
হ্যাঁ সেই গোডাউনে লোক, সব জায়গায় লোকই লোক, সবই মানে কি বলবো, উপরওয়ালার কৃপা, আর কিছু না।
আমি যে কিভাবে বিয়ে বাড়ি যাবো আমি বুঝতে পারছি না। কাল আমার ভোর ছটায় আবার বেরোনো, ভাবলাম পার্লারে যাবো, অবস্থাটা দেখো। মিস্টার সংসার মেরা, ওই দোকানও ভিড়ে ভিড়। খুব পাচ্ছি না, আমার পার্লারে যাবো ডিরেক্ট, খাবো না এখন আজকে আমি। পার্লারে যাবো, পার্লার থেকে বাড়ি যাবো, রেডি হবো, নটায় বিয়ে বাড়ি যাওয়া হবে। সব বন্ধুরা তো একসাথে যাওয়া হবে, তোরাও নটার মধ্যে রেডি হয়ে যাবে। একবার শুক্লাকে টাটা বলে যাই, কাল আসবো না। টাটা, চলে গেলাম এবার ফাইনাল। রেডি হয়ে গেছি। এই যে আজকে একটা থ্রি পিস সেট পরেছি, এটা আমাকে আমার যে বীরভূমের দিদি, সেই দিদি গিফটে পাঠিয়েছিল, গিফটে পাঠিয়েছিল, তো ওটাই পরলাম, শাড়ি আর পরলাম না। তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দাঁড়াও কি গিফট দিচ্ছি আমরা। সেনকো গোল্ডের থেকে একটা, এই যে সেনকো গোল্ডের গসিপ কালেকশন নিয়েছি একটা, খুব সুন্দর দেখতে। এই এডিট গলার নেক পিসটা নিয়েছি, এই যে ইয়াররিংও রয়েছে, এটা নিয়েছি, এটাই নিয়ে যাচ্ছি গিফট। কুর্তি অলরেডি নেমে গেছে, এবার আমি নামি। নেমেছো? বেরিয়ে গেছি আমরা সবাই মিলে বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমাদের ক্লাবে।
এতটাই তাড়াহুড়ো ছিল যে আর বাড়িতে ক্যামেরাই অন করতে পারিনি।
না আমি করেছি, আমি গিফটও দেখিয়ে দিয়েছি, সব করে দিয়েছি।
ও আচ্ছা, বাহ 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 বাহ, খুব ভালো।
আর আমাদের ক্লাবের ফুল টিম সবাই মিলে যাওয়া হচ্ছে, খুব মজা হচ্ছে। রিয়াদি মানে কুণালদা রিয়াদিরা অলরেডি পৌঁছে গেছে, বাচ্চা নিয়ে যায় তো ওরা, তো পৌঁছে গেছে। এখন আমরা সবাই গ্রুপ প্রায় আঠেরো কুড়ি জন একসাথে যাচ্ছি। এই যে পৌঁছে গেছি আমরা কিস ক্রস ব্যাঙ্কোয়েট। চলো ঢোকাই একেবারে। হ্যাঁ
সবাই এদিক ওদিক হয়ে গেছিল, আবার সবাই এলো, তারপর এই যে এখন আমরা যাচ্ছি ভেতরে।
দেখা সাক্ষাৎ সেরেই আমরা চলে এসেছি স্টার্টারে। আমি এদিকে আমপান্না নিয়ে গেছি, ওপ নিচে অপরটা।
Paneer pasanda, chicken pakora, crispy chilli baby corn আর মকটেল আছে।
হুম হুম এদিকে আছে আমপান্না। সবাই বিরিয়ানি নিয়ে ডাইরেক্ট চলে এসেছি। সামনে আর ফ্রাই, তারপর ব্রেড আইটেম কিচ্ছু খাইনি, ডাইরেক্ট বিরিয়ানি আর চিকেন চাপ। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। কালকে সকালে যেহেতু ট্রেন আছে, একদম অল্প করেই খেয়েছি, শুধু বিরিয়ানি খেয়েছি আর কিচ্ছু না। রিম্পারও খাওয়া গেছে, রিম্পা অল্প একটু খেয়েছে। খাওয়া দাওয়া সবারই কমপ্লিট, এবার বেরোবো। আইসক্রিম নিয়ে খেতে খেতে এবার বাড়ির দিকে। ঘড়ির সময় এখন রাত্রির দেড়টা। আর এই যে কালকের জন্য ব্যাগ গোছানো কমপ্লিট। কাল একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু ঘুরতে। এই যা প্রেশার শুরু হয়ে গেছে, এবার তো কন্টিনিউ চলবেই, তাই জন্য এক জায়গায় যাচ্ছি ঘুরতে। কাল সেটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। এখন দেড়টা বাজে, সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হবে, ছটায় বেরোবো, সাতটা কুড়িতে মনে হয় আর ট্রেন আছে আমাদের। আর আজকে অনেকদিন বাদে একটা দিন কাটালাম ভালো, মানে সময় তো পাই না, তাই বন্ধুদের সাথে একটু গল্প গুজব আড্ডা হলো বিয়ে বাড়িতে গিয়ে, এটাই মেডিসিন আমাদের, তাই আবার অনেক দিন টানতে পারবো। আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের লুক মাই লাইফস্টাইলের এক খুদে ফ্যামিলি মেম্বার, যা যে ক্লাস টুতে পড়ে, আর তার মা আর বাবা আমাদের দোকানে এসেছিলেন প্রোডাক্ট, মানে তারা বিজনেস করে, প্রোডাক্ট নিতে এসেছিলেন। সেই সময় শুভাঙ্গীর কথা আমরা জানতে পারি। তার নাম হচ্ছে শুভাঙ্গী ঘোষ, যে আট বছর বয়স আমাদের বললাম ফ্যামিলি মেম্বার, যে নাকি আমাদের ব্লগ না দেখে রাত্রে ঘুমায় না। সে তার শুভাঙ্গীর রিকোয়েস্ট ছিল যাতে আমি তার নামটা আমাদের ব্লগে বলি, সে তাহলে খুব খুশি হবে। শুভাঙ্গী, খুব ভালো থেকো, খুব বড় হও, আর মা বাবার সাথে একবার এসো দোকানে, তোমার সাথে আমাদের নিশ্চয়ই দেখা হবে। আর চলো, কালকে সকাল সকাল বেরোনোর আছে, আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। আর সত্যি কথা বলতে এই কদিন না, লাস্ট এক সপ্তাহে আমার প্রতিদিন ব্লগ আমি করেছি, কিন্তু রাতে সময়ের অভাবে এডিট করে আর আপলোড করতে পারিনি। তাই ভাবলাম অত পুরোনো ব্লগগুলো আর আপলোড না করে আজ থেকেই শুরু করা যাক, এবার কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো যতটা পারবো, কারণ এরকম ভোর চারটে পাঁচটায় ফিরে আর কদিনই বা এডিট করবো, কদিনই বা দেবো, তবুও চেষ্টা করবো সপ্তাহে অন্তত তিন চারটে ব্লগ দেওয়ার। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। কাল সকাল সকাল একটা অন্য জায়গায় গিয়ে দেখা হচ্ছে।